এই মুহাররম মাসকে কেন্দ্র করে আমাদের এক শ্রেণীর মুসলিম ভাইয়েরা নিজেদেরকে মুসলিম দাবি করে তারা কি করে, রোজা তো থাকে থাকে, তারা কি করে হুসাইনের নামে একটা তাজিয়া তৈরি করে, একটা কবর তৈরি করে সেই কবরটাকে নিয়ে বেড়ায়। আপনাদেরকে একটা জিজ্ঞাসা, কবর কি কোনোদিন নিয়ে বেড়া যায়? তাহলে পৃথিবীতে যত কবর আছে কবরগুলো কেউ কি নিয়ে বেরিয়ে পারবে? কেউ কি তাকে এখান থেকে ওখানে নিয়ে গেলাম, রাজপাড়া এখানে সাইদাপুর থেকে চলে গেলাম জঙ্গিপুরে, কবরকে নিয়ে বেড়া যায়? নিয়ে যাওয়া যায় না। কবর স্থানান্তরিত করা যায়, কোনো কারণে কবরকে সেখানে কবরের হাড় টাড়গুলোকে সরিয়ে অন্য জায়গায় কবরকে স্থানান্তরিত মুভ করা যায়, কিন্তু কবরকে ঘুরিয়ে নিয়ে বেড়া যায় না। তারা কি করে, হুসাইনের হুসাইনের ভুয়া কবর তৈরি করে তারা কি বলে, ইয়া হুসাইন ইয়া হুসাইন, হে হুসাইন হে হুসাইন, তারা এই বলে দাবি করে। অথচ হুসাইন তিনি মারা গেছেন বাষট্টি হিজড়িতে। কত হিজড়িতে? বাষট্টি হিজড়িতে। তিনশো বাহান্ন হিজড়ি পর্যন্ত মুসলিম বিশ্বে এই সারা পৃথিবীতে কোনো মানুষ এই মুহাররম মাসের ইয়া হুসাইনের তাজিয়া আর মুহররমের উৎসব তারা পালন করতো না। তিনশো বাহান্ন হিজড়ির দশই মুহররমে বাগদাদের খলিফা, আব্বাসীয় খলিফা, কট্টর শিয়া মহিকুজুদ্দিন তিনি প্রথম এই প্রচলন চালু করেন। তিনি কি বললেন? তিনি বললেন যে এই দোষে মুহররমে এই হুসাইন তো মারা যায়নি, এই দোষে মুহররমে হুসাইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, অথচ তারা কি করে এই দোষে মুহররমে হুসাইন মারা গেছে এই বলে তারা কি করে শোক পালন করে। শোক পালন করে কিভাবে? এরা মূর্খ, কত গাধা, কত ভণ্ড। শোক পালন কি করে? নিজের আত্মার উপরে জুলুম করে। চাকু নিবে, ছোটো ছোটো শিকলি বাঁধা রয়েছে, মাঝখানে একটু ব্লেডের মতো চাকু রয়েছে, আর এগুলো মারবে ইয়া হুসেন ইয়া হুসেন। ইরাক, ইরান, এই শিয়া কান্ট্রি, এই দেশগুলোতে গেলে দেখতে পাবেন। এবং এই ভারতীয় উপমহাদেশে, বাংলাদেশের কিছু জায়গায়, ভারতের কিছু জায়গায় এই সমস্ত শিয়া মুসলিম, এই সমস্ত ভণ্ড বেদাতি মুসলিম যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, তারা কি করে ইয়া হুসাইন ইয়া হুসাইন ঢোল বাজায়। আরে ঢোল জায়েজ কে বলেছে গাধা? ঢোল জায়েজ কে বলেছে? দাফ জায়েজ, একদিকে খোলা আর একদিকে রয়েছে এটা দাফ, এটাকে বলা হয় দাফ, এটা জায়েজ। ঢোল বাজিয়ে আর গান বাজিয়ে আর কাওয়ালি বাজিয়ে আর নিজের বুকের উপরে এইভাবে আর এইভাবে মেরে নিজের শরীরকে রক্ত করে রক্ত বের করে তারা বুঝাতে চায় যে হুসাইনকে আমরা খুব ভালোবাসি। তাদেরকে খোঁজ করুন, তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট লোক তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আর আমরা আবার কিছু মুসলিম আছি, এই সমস্ত মহরমে ডাহা খেলা হয়, লাঠি নিয়ে খেলাধুলা করে, অনেক মানুষ আবার মারাও যায়, ছুরি নিয়ে খেলা করে, বল্লম নিয়ে খেলা করে, আর আমরা আবার যাই। মনে রাখবেন, এই সমস্ত উৎসবে যাওয়া যাবে না। যেমন কালী পূজায় যাওয়া যাবে না, যেমন দুর্গা পূজায় যাওয়া যাবে না, যেমন হিন্দুদের কোনো পূজায় যাওয়া যাবে না, তেমনিভাবে এই সমস্ত অশ্লীল শিরকি বিদাতি এই সমস্ত মহরমের অনুষ্ঠানে মুসলিম কেউ যেতে পারবে না। যদি কেউ যায় তাহলে শিরককে সহযোগিতা করা হলো, যদি কেউ যায় তাহলে বেদাতকে সহযোগিতা করা হলো।
যদি শোক পালন করতে হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের মধ্যে হাদিসটি রয়েছে এক হাজার নয়শো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য কয়দিন শোক পালন করবে? একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য শোক পালন করবে তিন দিন। আর কার আরবের যারা মানে মুশরিক ছিল তারা কি করতো? তারা নিজেদেরকে মানে বুঝাতো, কেউ যদি মারা যেত তারা লোক ভাড়া করতো, মহিলাদেরকে ভাড়া করতো, যারা বেশি কান্নাকাটি করতে পারবে তারা বাইরে গিয়ে গল্প করবে, আরে আমার বাবা মারা গেছিলো, কত লোক কান্না করেছিল। এই কান্নার জন্য কিন্তু ভাড়া করে। অথচ কান্না করলে যে মারা গেছে তার আত্মার উপরে তার কবরে আজাব হয়, কিন্তু আজকে আমরা জানি না। তারা এই শোক পালন করে এবং কি এরকম তারা গীত শুরু করে, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা মারা গেছেন হুসাইন শহীদের উনপঞ্চাশ বছর আগে, উনপঞ্চাশ বছর আগে হুসাইন শহীদের উনপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন। ফাতেমা কি করে কাঁদবেন আর বলবেন যে আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়? এই সমস্ত ভণ্ড, এই সমস্ত বোকা গর্দভ গণ্ড, যারা জানে না, যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ, যাদের ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, তারা এটা করে। তারা আরও কি করে? তারা একটা পাঠা বা খাসি, একটা ছাগল কিনে, ভেড়ি ছাগল, যেগুলো বাচ্চা দিতে পারে, এটাকে তারা মনে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাউজুবিল্লাহ, এরপরে তারা আয় ওই ছাগলটাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে। এটা জানে কি জানে না? তারা হত্যা করে। তারা মনে করে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক অপরাধী, সে ছিল দুষ্টু, সে ছিল বদ চরিত্র নারী, সে তার জন জেনা করেছিল, তার জন্য তারা তাকে এইভাবে একটা ছাগলকে করে তারা হত্যা করে। আরও কি করে তারা করে মুরছিয়া করে। মুরছিয়া মানে হোসাইনের কবর তৈরি করে নিজে নিজেরাই সিজদা করে, নিজেরা কান্নাকাটি করে, শোক করে, মাতম করে। এই সমস্ত অশ্লীল গর্হিত কাজ ইসলামের সাপোর্ট করে না। এই সমস্ত কাজ কখনো মুসলিম কোনো মুসলিমের জন্য শোভা পায় না। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কাজ, এগুলো হচ্ছে নাসারাদের কাজ, এগুলো হচ্ছে শিয়াদের কাজ। আর মনে রাখবেন, শিয়ারা কোনো সময় মুসলিম নয়। অনেকে বলে শিয়া মুসলিম, শিয়া মুসলিম নয়। শিয়া তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী নয়। তারা বলে জিবরাইল আলাইহিস সালামের উচিত ছিল এই ওহী নিয়ে আসা কার কাছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। জিবরাইল আলাইহিস সালাম ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে এসছে, অতএব তারা যদি আজকেও জিবরাইলকে পায় তারা তাকে হত্যা করবে। চিন্তা করেছেন কত বড় ভণ্ড, কত বড় অজ্ঞ মূর্খ। অথচ ওহী দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, জিবরাইলকে যে আদেশ দিয়েছেন সেই আদেশ তাকে পালন করতে বাধ্য, কিন্তু আজকে তারা বলছে জিবরাইলকে হত্যা করব। তারা কি করে আলীর উপরে ঈমান নিয়ে আসে, অথচ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে আসে না।
তাহলে চিন্তা করেছেন আজকে মুসলিম সমাজে এই যে হুসাইনকে কেন্দ্র করে আজকে আমাদের সমাজে তাজিয়া চলছে, এগুলো ইসলাম কখনোই সাপোর্ট করে না, এগুলো করা যাবে না। দুই নাম্বার, আপনার ছেলে মেয়ে এবং যারা অনেক ব্যক্তি রয়েছে বড়, এখানে আশেপাশে কোথায় যেন mohorram লাগে, mohorram উৎসব হয়, যুবকেরা সাবধান, কেউ ওখানে যাবে না, কেউ ওখানে যেতে পারবে না। অনেকে আবার দেখে যে আমার নানি বাড়ি আছে, ওখানে চলে গেলাম, নানির বাড়িতে গিয়ে mohorram পালন করি, এটা ইসলামে হারাম, এটা কখনোই করা যাবে না। যদি শোক পালন করতে হয় আপনি সুন্দর করে কোনো মানুষ মারা গেলে তিন দিন শোক পালন করবেন। আর হুসাইন মেরে আজকে মারা যাওয়ার আজকে কত বছর হয়ে গেল, আজকে আমরা শোক পালন করবো কেন? আমরা কি করব? আমাদের কাজ কি? আমরা শুক্রিয়া স্বরূপ মুসা আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়ে নিয়েছিলেন, এর জন্য আমাদেরকে দুইটি সিয়াম পালন করতে হবে। কারোর জন্য যদি কষ্ট হয়ে যায় তাহলে একটি সিয়াম পালন করতে হবে, তাছাড়া ইসলামে আর কোনো কাজ নেই। অতএব আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রাখি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদেরকে এই সমস্ত জাহিলিয়াত, বর্বরতা এবং এই সমস্ত ভণ্ডতা থেকে আমাদেরকে আপনি হেফাজত দান করুন, সকল বলি আল্লাহ আমিন। এবং ইসলামে যে mohorram নাই, ইসলামে যে mohorram উৎসব নেই, এই সমস্ত তাজিয়া আর লাঠি খেলা আর ঢোল পিটা, আর হচ্ছে আপনার মানে অনেকে দেখবেন ঢোল পিটবে আর বিড়ি খাবে। আশ্চর্য ধর্ম, ধর্মকে এরা পাগল পেয়ে নিয়েছে, ইচ্ছা করে ঢোল পিটবে, বিড়ি খাবে, সিগারেট খাবে, রাত্রেবেলা কেউ থাকবে না তখন আবার মদও খায়, এরকম একটা ঘটনা রয়েছে। তবে যুগের উন্নতিতে মানুষ এখন জানতে শিখেছে, বুঝতে শিখেছে। আমার অনেক হানাফি বন্ধু রয়েছে, তারা বলছে আমরা এগুলো ছেড়ে দিয়েছি ভাই, এগুলো ইসলামে করা যাবে না, তারা বুঝতে পারছে। এবং আল্লাহ রাসূল বলছেন যারা শোক প্রকাশ করে এইভাবে বুকের কাপড় ছিঁড়ে দেয়, নিজের শরীরের উপর আঘাত করে শরীর থেকে রক্ত বের করে, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। অতএব আমরা উম্মতের অন্তর্ভুক্ত হব, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের অন্তর্ভুক্ত হব। এই সমস্ত কাজ, গর্হিত কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন বাঁচিয়ে দেন, সকলে বলি আল্লাহ আমিন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, কেন প্রতি শুক্রবারে ইমাম সাহেবরা খালি নামাজের কথা বলে, কেন বলে বলেন তো? খুলুন সহিহ কুরআনুল কারীমের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন এই নামাজটা ঈমান, এই নামাজটা ঈমান, যার নামাজ নেই তার ঈমান নেই। যতই বলুক আরে নামাজ না পড়লে কী হবে, ঈমান ঠিক আছে, নামাজ যদি না পড়ে তার ঈমান ঠিক নেই, সে হচ্ছে ভণ্ড এবং কি সে রাসূলের ভাষায় কাফের। চিন্তা করেছেন? যারা আমরা নামাজ আদায় করি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরকে পরিবর্তন করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, সকলে বলে আল্লাহ আমিন। আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রাখি, যারা আমরা সিয়াম রেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে কবুল করেন এবং বাকি যে সিয়াম রয়েছে সেই সিয়াম বা রোজাকে রাখার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহ আমিন। আমাদের মুসলিম পরিবারে মা বোনেরা যারা বেপর্দা হয়ে চলে, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা পর্দা করে চলবেন। এখনও যারা যুবকেরা ফ্রি ফায়ার পাবজি খেলি, এই পাবজি থেকে বিরত থাকতে হবে। এই পাবজি খেললে আমাদেরকে এই হাতকে আমাদের মাঠে সাক্ষী দিবে আমাদের বিরুদ্ধে, আমাদের চোখ আমাদের মাঠে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
এই পাবজি, ফ্রি ফায়ার, আর যে সমস্ত মারা বলে সিরিয়াল দেখতে হবে, সিরিয়াল ছাড়া ঘুম আসে না, টিভি দেখতে হবে, সকালবেলা টিভি, রাত্রেবেলা টিভি, দুপুরবেলা টিভি, এগুলো যারা দেখি এই চোখ আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। আর যে সমস্ত মানুষেরা আমরা বিড়ি সিগারেটের সঙ্গে যুক্ত রয়েছি, এই বিড়ি সিগারেট থেকে পরিত্যাগ করতে হবে। আর যারা আমরা এখনও আমরা ইসলামের যে সমস্ত সংস্কৃতিকে ভুলে গিয়ে নন মুসলিমদের সংস্কৃতিকে অনুসরণ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকেই এগুলো থেকে পরিত্যাগ করে একমাত্র দিনুল ইসলাম, দিনুল হক, ইসলামের বিধিবিধানকে আমাদেরকে পালন করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। এই বলে সংক্ষিপ্ত পরিসরে আমার জুমার খুতবা এখানে শেষ করছি।